নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা। শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। জন্মাষ্টমী, যা গোকুলাষ্টমী নামেও পরিচিত, হিন্দুদের একটি অন্যতম বার্ষিক উৎসব। জন্মাষ্টমী ভগবান শ্রী বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের জন্মোৎসব পালন করা হয়। প্রতি বছর এই উৎসব পালন করা হয়। বৈষ্ণব ধর্মের জন্য এই উৎসব খুবই গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভারতবর্ষে জন্মাষ্টমী খুবই আনন্দের সঙ্গে পালন করা হয়। শুধু ভারত নয়, বিদেশেও জন্মাষ্টমী খুব আনন্দের সাথে পালিত হয়। এই দিন সকল ভক্তরা উপবাস করে, কৃষ্ণ মন্দিরে নাচ গান করে। শ্রীকৃষ্ণের জন্য অনেক প্রসাদ এবং খাবার তৈরি করা হয়। মন্দিরে পূজা অর্চনার সাথে ভগবান শ্রীকৃষ্ণের কাছে মঙ্গল কামনায় প্রার্থনা করে। এবার চলুন জেনে নিই দু হাজার চব্বিশ সালে জন্মাষ্টমী কবে পড়ছে। দু হাজার চব্বিশ সালে জন্মাষ্টমী পড়ছে ছাব্বিশে আগস্ট, সোমবার পালিত হবে জন্মাষ্টমী। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল পৃথিবী থেকে অশুভ দূরীকরণ এবং প্রেম ও ভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য। ভগবান কৃষ্ণ ছিলেন দেবকী ও বাসুদেবের অষ্টম সন্তান। তিনি কংসকে হত্যা করার ভবিষ্যৎবাণী প্রমাণ করেছিলেন। রাজা কংস কৃষ্ণকে খুব ছোট অবস্থায় হত্যা করার জন্য বহুবার চেষ্টা করেছিলেন, কিন্তু প্রতিবারই তার প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল। এবার চলুন জেনে নিই জন্মাষ্টমীতে কী কী খাওয়া যায় না। জন্মাষ্টমীর দিন সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত। যে বাড়িতে জন্মাষ্টমীর পুজো হবে সেখানে পেঁয়াজ রসুন দেওয়া রান্না করা উচিত নয়। পাশাপাশি মাছ মাংস খাওয়াও শাস্ত্র বিরুদ্ধ। জন্মাষ্টমীতে উপবাসের সময় কী কী খাওয়া যায়? উপোসের সময় আপেল, কলা, আঙুর, খেজুর খেতে পারেন। দুধ ও দই ছাড়া জন্মাষ্টমীর পুজো অসম্পূর্ণ। উপবাসের সময় আম বা পছন্দের কোনো ফল দিয়ে মিল্কশেক বানিয়ে পান করতে পারেন। আবার দইয়ের সঙ্গে ফল মিশিয়েও খাওয়া যায়। ভগবদ্গীতায় কৃষ্ণ বলেছেন, যখনই অসত্য ও পাপে এই পৃথিবী ভরে যাবে, তখনই ধর্ম রক্ষা করতে ও সত্য প্রতিষ্ঠা করতে আমি এই পৃথিবীতে অবতীর্ণ হব। জন্মাষ্টমী হল অশুভকে বিনাশ করে শুভ শক্তিকে প্রতিষ্ঠা করার উৎসব। বিশ্বাস ও একতা ধরে রাখতে উৎসাহ দেয় এই উৎসব। জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে শসা নিবেদন করার প্রথা রয়েছে। মনে করা হয় শসা পেলে অত্যন্ত প্রীত হন নন্দলাল। যে ভক্ত তাকে শসা নিবেদন করেন তার যাবতীয় দুঃখ কষ্ট তিনি মোচন করেন বলে প্রচলিত বিশ্বাস। জন্মাষ্টমীতে ঠিক রাত বারোটায় কৃষ্ণের জন্মক্ষণে শসা কাটতে হয়।
একটি সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর মায়ের থেকে নাড়ীগ্রন্থি কাটা রূপক বলে মনে করা হয়। এবার চলুন জেনে নিই শ্রীকৃষ্ণের কীভাবে জন্ম হলো তার পৌরাণিক কাহিনী। হিন্দু পুরাণ অনুসারে আজ থেকে প্রায় পাঁচ হাজার দুশো বছর আগে দ্বাপর যুগে যখন রাজা কংসের অত্যাচারে চারিদিকে অরাজকতা, নৃশংসতা, নিপীড়ন, মানুষ জর্জরিত, সেই সময়ে বাসুদেব ও দেবকীর ঘরে ভূমিষ্ঠ হন কৃষ্ণাবতার। পৌরাণিক কাহিনী মতে কংসের বোন দেবকীর অষ্টম সন্তানের হাতে নিজের বিনাশের দৈববাণী শুনে সে সর্বদাই আতঙ্কে থাকত। ফলে সে তার বোনের গর্ভে সদ্য ভূমিষ্ঠ প্রতিটি সন্তানকেই নৃশংসভাবে হত্যা করত। সবশেষে অধর্মের বিনাশ ঘটাতে জন্ম হয় কৃষ্ণের। তবে তার প্রাণ রক্ষার্থে ভগবান বিষ্ণুর নির্দেশ অনুসারে বাসুদেব কৃষ্ণপক্ষের সেই দুর্বার প্রলয়ের রাতে সদ্য ভূমিষ্ঠ সন্তানকে মা যশোদার কাছে রেখে আসেন। পাশাপাশি মা যশোদার কন্যাকে নিয়ে আসেন। এদিকে দেবকীর অষ্টম গর্ভের সন্তানের ভূমিষ্ঠ হওয়ার সংবাদ পেয়ে কংস ছুটে আসেন কারাগারে। তারপর তো যখনই সেই কন্যা সন্তানকে আছাড় মারার উদ্দেশ্যে ঊর্ধ্বে তুলে ধরলেন, তখনই সেই কন্যা মহাশূন্যে ভাসতে ভাসতে বললেন, কংস, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। এই কন্যা সন্তান ছিলেন স্বয়ং দেবী যোগমায়া। তারপর থেকেই আমাদের সমাজে যে কোনো অন্যায়কারী ও অপশাসককে উদ্দেশ্য করে বলা হয়, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। এটা আমাদের দেশের একটি জনপ্রিয় প্রবচন। যা হোক, কৃষ্ণের সন্ধান না পাওয়ায় রাজা কংস কুখ্যাত পুতনা রাক্ষসীকে ছয় মাস বয়সী সব শিশুকে হত্যা করার আদেশ দেন। রাজা কংসের নির্দেশ মতো রাক্ষসী পুতনা বিষাক্ত স্তনপান করানোর ছলে একের পর এক শিশুকে নির্মমভাবে হত্যা করতে থাকে। অবশেষে যখন পুতনা কৃষ্ণের সন্ধান পান এবং তাকে স্তনপান করাতে যান, তখন ছয় মাস বয়সী কৃষ্ণ স্তনপানের মাধ্যমে সব বিষ শুষে নিয়ে পুতনার প্রাণনাশ করেন। এরপর একে একে তিনি কালিয়ানাগ, রাজা কংস সহ জগতের নানা দুষ্টকে তার অসীম লীলার মাধ্যমে নিঃশেষ করেন। শ্রীকৃষ্ণের জন্মের সময় চারিদিকে অরাজকতা, নিপীড়ন, অত্যাচার ছিল চরম পর্যায়ে। মানুষের স্বাধীনতা বলে কিচ্ছু ছিল না, সর্বত্র ছিল অশুভ শক্তির বিস্তার। শ্রীকৃষ্ণ সব অশুভ শক্তিকে পরাস্ত, সমাজকে কলুষমুক্ত করেন। তাই জন্মাষ্টমী অশুভের উপর শুভবুদ্ধির জয় হিসাবে পালিত হয়। বন্ধুরা, এতক্ষণ আপনাদের সাথে আলোচনা করলাম জন্মাষ্টমী দু হাজার চব্বিশ সালে কবে পড়ছে, জন্মাষ্টমী কেন পালন করা হয়, শ্রীকৃষ্ণের জন্মকাহিনী। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি করে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। টাটা বন্ধুরা।